আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের এক বড় ভাই এই ইয়া থেকে বগুড়া শেরপুর থেকে আসছে, সুদূর শেরপুর থেকে এই যে লতিরাজ বারি একের চারা নেওয়ার জন্য ভাই প্রায় সাড়ে তিন বিঘার মতো প্রজেক্ট রানিং করতেছে এই জায়গায়। আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন। ভিডিওতে আসা ভাই নতুন উদ্যোক্তা, ভাইয়ের ফসলি জমি মূলত কতটুকু যিনি করেন বর্তমানে রানিং?
আমার পঁচিশ বিঘা।
পঁচিশ বিঘা জমি বর্তমানে ভাই রানিং। এর এর ভিতরে সবজি কি কি আছে ভাই একটু ভাইয়ের পরিচয় নিয়ে আমরা ভাইয়ের মুখে একটু বলি যে ভাই কি কি সবজি করে।
আমার
ভাই একজন বড় উদ্যোক্তা।
আমার টমেটো, বেগুন, লাউ, কপি,
তারপরে আর এই বছরে যুক্ত হয়েছে বাড়ি বাড়ি এক যুক্ত হয়েছে নতুন করে।
পটল, সিম। হ্যাঁ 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 এই বাড়ি।
দর্শকবৃন্দ, ভিডিওটা করার উদ্দেশ্য হয়েছে আমাদের এই ঢাকার ভিতরেই আমাদের এই ভাই লিজ নিয়ে আমাদের মতো লিজ নিয়ে জমিগুলো করে। তো আজকে ভিডিও করে প্রমাণ হিসেবে রেখে দিলাম। আমি আবার নিজে যাব এই বাইরের প্রজেক্টে যাই, বাইরে নিয়ে আবার নিজের প্রজেক্টে কীরকম লতিরাজ বাড়ি একের ফলন করতেছে। এই যে সার আপনারা দেখতেছেন কৃষি অফিসার, এই যে সার এ সরকারিভাবে আমাদের যে বীজগুলো আছে সরকারিভাবে বিভিন্ন প্লটে সার দিয়ে থাকে। তা এ আমাদের কৃষি অফিসার মোহন বিশ্বাস ভাই, এ ভাইয়ের জন্য দোয়া করেন। ভাই অনেক পরিশ্রমী। আমাদের এই যে সিজনালভাবে যত চারা আছে বিভিন্ন প্রজেক্টে সার কৃষি গবেষণার মাধ্যমে সরকারিভাবে তারা বীজ যে সংকট দেখাইতেছে, এই কারণে সে বাইরের কৃষকরা যত আমাদের কাছ থেকে এই যে বাড়ি এক অরিজিনাল জাতের চারাগুলো নিয়ে সবল হয়, স্বাবলম্বী হয়, এজন্য সবাই দোয়া করবেন। তো মূলত আমাদের এই যে যে বড় ভাই বড় ভাই যে চারাগুলো নিতেছে, আমরা ভাইয়ের চারার কোয়ালিটিটা কীরকম একটু দেখাইতেছি আপনাদের। মূলত আপনারা জানেন যে লতিরাজের বৈশিষ্ট্য হয়েছে এই যে পাতার মাঝখানে একটা এই যে কালো ফোঁটা, এই যে কালো ফোঁটা থাকবে, লাল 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 আর কি লাল রঙের একটা ফোঁটা থাকবে, স্যাররা সবসময় বলে। আর ভাই যে কোয়ালিটির চারা নিতেছে, এই যে আমার হাতে দেখতেছেন চারা, এই চারাগুলো মূলত দুই আড়াই মাসের চারাগুলো বাইরে আমরা দিতেছি। তো মূলত আমরা তো এই যে আমার জমি থেকে এই যে দেখতেছেন এই যে বাইরে চারা রেডি করতেছে ভাইয়ের জন্য, হ্যাঁ এই যে দুই ভাই। আর মূলত ভাইরাই চারা রেডি করে। অনেক ভাই আমাদের প্রশ্ন করেন যে ভাই লতিরাজ বাড়ি একের চারা কিরকম চারা আপনারা দেন? এই জন্য এই যে ভাইকে দেখাইলাম, প্রত্যেকটা চারা যদি গুঁড়া কাটা হয় মাঝামাঝি থেকে গুঁড়া কাটে লাগাইলে চারাটা সেট হয়, চারাটা চুক্কা থাকলে চারাটা তাড়াতাড়ি দূরত্ব বড় হইলে বেশি লম্বা হইলে পড়ে যায়, এই কারণে শিকড় ছাড়ে বেশি। যার কারণে কৃষি অফিসাররা আমাদেরকে বলে যে আপনারা মাঝামাঝি থেকে গুঁড়া কাটে তারপরে চারাগুলো রোপণ করবেন। তো এই কারণে আমরা বর্তমানে এইভাবে চাষ পদ্ধতিতে আসতেছি। আর আমরা স্যারদের এই যে সরকারি কৃষি কর্মকর্তা স্যার মোহন বিশ্বাস মাঠ ফিল্ডে কাজ করে স্যার, স্যারকে নিয়ে আমরা আপনাদেরকে, আপনারা যত সাধারণ কৃষকদের কাছ থেকে চারা নিয়ে প্রতারিত না হন। আর আমাদের রানিং প্রজেক্ট আছে, আপনারা চাইলে আমাদের রানিং প্রজেক্টগুলো ঘুরবেন। এই যে ভাই যেহেতু চারা নেওয়ার জন্য আছে, আমাদের এই প্রজেক্টগুলো আমাদের শেষ পর্যায়ে যে চারা করছিলাম আড়াই মাসের যে চারা, এই যে দেখতেই পারতেছেন, এই জমি থেকে মূলত ভাইকে ভাইদের ভাইকে চারা দিতেছি, এই জন্য বাইরে এই প্রজেক্টে নিয়ে আসছি। আরও কিছু প্রজেক্ট ঘুরে ঘুরে দেখাইলাম। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, নতুন উদ্যোক্তা ভাই। আমরা ভাইয়ের জমিতে দুই থেকে আড়াই মাস পর বাইরে কথা দিছি যে আমরা ভাইয়ের জমিতে সরজমিনে আমরা যাব, ভাইকে নিয়ে আবার আপনাদের রিভিউ ভিডিও দিব। আর আপনারা ভাই কীরকম ফলন পাইলো, ভাইয়ের জমি কীরকম, এইটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো ভিডিও বেশি লম্বা করলাম না, তিন চার মিনিটের একটা ভিডিওতে আপনাদের সাথে যতটুকু পারি শেয়ার করলাম। আর এখানে আমাদের দুইটা জাত আছে, এটা হচ্ছে আপনার আলমের ফেমাস নামে আপনারা নিউটন কচু নামে যেটা বাংলায় চিনেন। এই আমার ডাইন সাইডে আমরা কিছু চারা করছি, এই চারাটারও অনেক চাহিদা। আমরা এই যে আপনার বর্ষাকালে নদীর পানি যখন শুকিয়ে যায় পরিত্যক্ত জায়গায় আমরা চাষবাস করি। আর এটা হচ্ছে লতিরাজ বারি এক, এই যে লতিরাজ বারি একের চারা দেখতেছেন সংগ্রহ এই যে চলতেছে সিজনালভাবে। আপনারা জানেন যে এখন হলো চৈত চৈত্র মাস মানে আসলে, মানে পুষ মাস আসলে চৈত্র মাস আসলে এই সময়টা এই চারাগুলো আপনার বড় চারাগুলা কচুর আস্তে আস্তে ছোট হইতে থাকে। তো আপনি যখন লাগাই আবার পরিচর্যা করবেন তখন আপনার জমিটা তখন আবার সার ওষুধ পাইলে আবার সুন্দরভাবে চারাগুলো ফলন নিয়ে আপনাদেরকে আপনাদের ইয়াতে উঠবে, আবার জমি থেকে আপনার লতি উঠবে, এই যে ফলনে আসবে। তো ভাই দুনিয়াতে কষ্ট মুজাহাদা ছাড়া কোনো কিছু ইয়া হয় না। আর আপনাদের কাছে আপনারা এ জন্যেও খুশি হবেন, আমার এই চাষের পাশাপাশি আমি একটা ছেলের আপনার অসহায় একটা দরিদ্র একটা ছেলের দায়িত্ব নিয়েছিলাম। তো গত শুক্রবারে।